আলহামদুলিল্লাহ, আগামী সাত তারিখ পবিত্র ঈদুল আযহা। আমরা পবিত্র ঈদুল আযহার নামাজ কিভাবে আদায় করব তার নেটটা আমি আপনাদের সামনে উল্লেখ করতেছি। নাওয়াইতা নুসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবিরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এ বলে আপনাকে হাত বাঁধতে হবে, আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। এরপরে সানা পড়তে হবে। এরপরে আপনাকে অতিরিক্ত যে তিনটা তাকবির, সেই তিনটা তাকবির দিতে হবে। এরপরে সুরাতুল ফাতেহা এবং সুরাতুল ফাতেহার সাথে যে কোনো একটি সূরা মিলাতে হবে। মিলানোর পরে আপনাকে রুকু সেজদা করতে হবে। শেষ রাকাতে সুরাতুল ফাতেহার পরে যে কোনো একটা সূরা মিলানোর পরে যখন রুকুতে যাইবেন, রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত আবার তিনটা তাকবির বলতে হবে। এরপর রুকু সেজদা তাশাহুদ পরে সালাম ফিরিয়ে ঈদের নমাজ শেষ করতে হবে। এভাবে আপনাকে পবিত্র ঈদুল আযহার নামাজ।